নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক অর্থে অনেকটা শুভ সময় কিন্তু তৈরি হয়েছে, কিন্তু কিছু নেগেটিভ ব্যাপার কিন্তু রয়েছে বৃশ্চিকের ক্ষেত্রে। কোন জায়গাগুলো পজিটিভ এবং কোন জায়গাগুলো নেগেটিভ এবং কিভাবে এই সময়টাকে কাজে লাগাবেন, কিভাবে জীবনে চলবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার আগে আমাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনারা জানেন যে লগ্নপতি মঙ্গল, পঞ্চমপতি বৃহস্পতি, নবমপতি চন্দ্র এবং সপ্তমপতি শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। যদিও এখানে সপ্তমপতি শুক্র কিন্তু একসঙ্গে দ্বাদশ ভাবের মালিক, তাই কিছুটা খরচও করায়, কিন্তু তার সত্ত্বেও সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে যায় চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের জীবন কতটা ভালো হবে না কতটা খারাপ হবে তা ডিপেন্ড করবে আপনার বার্থচার্টে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এবং কিছুটা দশমপতি রবি এবং শুক্র এই গ্রহগুলোর উপর বেশ করবে। প্রথম মেন ইম্পর্টেন্ট হবে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, তারপরে রবি এবং কিছুটা শুক্র, এই গ্রহের উপর কিন্তু ডিপেন্ড করবে। কারণ শুক্র কিন্তু বিবাহিত লাইফটাকে কন্ট্রোল করবে। আপনার শুক্র ভালো না হলে কিন্তু বিবাহিত লাইফ, ব্যবসা, অর্থ এই জায়গাগুলো ভালো থাকবে না। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে ফোর্থ হাউসে শনি কিন্তু রয়েছে। ফোর্থ হাউসে শনি থেকে এই মুহূর্তে সহযোগ তৈরি করেছে। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে রাশির ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব, লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে শনির প্রভাব, দুটোই ফোর্থ হাউসের রাশি বা লগ্নের এক্সপেক্টে হলেও লগ্নের এক্সপেক্টে ঢাইয়ার প্রভাব ফিল করতে হবে না। কিন্তু ফোর্থ হাউসে শনি আপনার জীবনের গঠনমূলক পরিবর্তন দেবে, আপনার জীবনে উন্নতি দেবে। তার উপর শনি কিন্তু বক্রি হচ্ছে 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত। তো ফোর্থ হাউসে শনি আপনাকে মেন্টালিটির রেসপেক্টে কিছুটা চাপ দিয়ে রাখবে, আপনাকে প্রেসার দিয়ে রাখবে। সেই প্রেসারটাকে আপনাকে ফিল করতে হবে, অনেক দায় দায়িত্ব পালন করতে হবে প্রফেশনাল দিকে, পরিবার কেন্দ্রিক ব্যাপারে। কিন্তু এই সময় আপনার যতই চাপ আসুক না কেন, যদি এই চাপটাকে একটু পজিটিভ কাজে লাগাতে পারেন, যে কোনো রকমের সমস্যাগুলোকে যদি একটু সাবধান হয়ে আপনারা সেগুলোকে মোকাবেলা করতে পারেন এবং একটু বাস্তববাদী হয়ে যে কোনো সমস্যার যদি মোকাবিলা করেন, তাহলে আপনার জীবনে একটা সর্বাত্মকভাবে কিন্তু গঠনমূলক পরিবর্তন এখানে করে দেবে। কেন করে দেবে? কারণ শনি কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করে আপনার ক্ষেত্রে একটা পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করছে, যে তৃতীয় পতি এবং চতুর্থ পতি চতুর্থ স্থানে আপনার ভূ সম্পত্তি ক্রয় বিক্রয় করার দিক থেকে, আপনার জব দিক থেকে, আপনার কোনো রকম প্রফেশনাল উন্নতির দিক থেকে আপনাকে কিন্তু অবশ্যই হেল্প করবে। কিন্তু আপনাকে কিছুটা মন থেকে একটা বিষণ্ণ, অস্থির, ভালো না লাগা, মানসিক চাপ, শরীর টরীর মাঝে মাঝে খারাপ যাওয়া, পরিবারের মেম্বারের সঙ্গে মাঝে মাঝে অশান্তি করা, এই ব্যাপারগুলোর জন্য আপনি সার্বিক দিক থেকে একটা চাপ ফিল করবেন। এমনকি আপনার প্রফেশনাল লাইফেও কিন্তু প্রচুর প্রেশার বেড়ে যাবে। সেই জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে শনির জন্য আপনার কেন্দ্রভাবে যেহেতু শনি রয়েছে, তাই আপনার জীবনে সম্পত্তি বা কর্মলাভের অনেক সুযোগ সুবিধা তৈরি করলেও আপনার মনের মধ্যে যে অশান্তিকে সরিয়ে দিতে চেষ্টা করুন। অনেক চাপ আপনার সবসময় চলে আসবে, সেই চাপটাকে একটু হালকা করুন, প্ল্যানিং করে কাজ করুন। দরকার হলে নিজের মানসিক অস্থিরতাকে সরানোর জন্য একটু যোগ ব্যায়াম, মেডিটেশন এই জিনিসগুলো করুন। দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা নির্মূল হয়ে যাবে। মন মানসিকতার মধ্যে সবসময় একটা পজিটিভ ভাবমূর্তি বজায় রাখতে চেষ্টা করুন, আপনার তাহলে দেখবেন অনেক সমস্যা নির্মূল করবে। শনি থেকে আমি এই জিনিসগুলো বললাম। অন্যদিক থেকে বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে অবস্থান করে আপনার জীবনে নতুন কোনো প্রেম, ভালোবাসা বা বিবাহের সুযোগ আসতে পারে, বা বৈবাহিক সম্পর্ক নিয়ে যারা অত্যন্ত দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছেন, অত্যন্ত সমস্যার মধ্যে যারা ভুগছেন, এখনকার দিনে সম্পর্কের জায়গাগুলো তো অনেকটা দোদুল্যমান হয়ে গেছে। মানুষ যত অ্যান্ড্রয়েড ফোনের শরণাপন্ন হয়েছে, মানুষের মধ্যে সেই যে ইমোশনাল অ্যাটাচমেন্টগুলো আস্তে আস্তে মানুষের নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ সেই যে বটম ফ্রম হার্ট থেকে যে ভালোবাসা, কাউকে যে অনুভব করা, কাউকে যে ফিল করা, কাউকে যে তার যে অ্যাবসেন্সকে ফিল করার সেই ক্ষমতা মানুষ আস্তে আস্তে হারিয়ে ফেলছে। সেই জন্য সম্পর্কগুলো মানুষের এমনি ধীরে ধীরে নড়বড়ে হয়ে যাচ্ছে। এবং এখনকার দিনে মানুষের জীবনে সাধারণভাবে লাইফস্টাইল লিড করতে গেলে অনেক কিছু রিকোয়ারমেন্ট হয়ে গেছে। দেখুন, সাধারণ মানুষের ক্ষেত্রে এসি কেনার মতো ক্ষমতা কিন্তু এককালে ছিল না, ঠিক আছে? এসি কেনা কিন্তু খুব চাপের ছিল, কিন্তু এমন পরিস্থিতিতে এসিটা এখন মানুষের এসেন্সিয়াল হয়ে গেছে। মানুষ যাদের অত্যন্ত নিডি হয়ে গেছে, যাদের মোটামুটি টাকা পয়সা আছে, তারা কিন্তু এসি কিনতে বাধ্য হচ্ছেন। এটা কিন্তু তাদের লাক্সারিটি না, তাদের লাক্সারিয়াস ভাবে তারা কিন্তু দেখাচ্ছেন না, তারা কিন্তু নেসেসিটি হয়ে গেছে, ঠিক আছে? এগুলো কিন্তু তাদের নিড হয়ে দাঁড়িয়েছে, বেসিক নিড হয়ে কিন্তু লাইফে দাঁড়িয়ে গেছে। এই হচ্ছে মেন ব্যাপার, এটা কিন্তু মনে রাখতে হবে। কেন এমন তৈরি করেছে তার মেন কারণ কিন্তু এখন সবকিছুর ব্যাপারে একটা অর্থকেন্দ্রিক জগৎ হয়ে গেছে, তাই রিলেশনশিপগুলো অনেকটা ফাঁকা হয়ে গেছে। তার মধ্যেও সপ্তমভাবে বৃহস্পতিদেব আপনার জীবনে নিজেদের রিলেশনের জায়গাটা স্ট্রং করবে। আপনার পাবলিক ডিলিংস, ব্যবসা, নতুন কোনো সম্পর্ক তৈরি, নতুন জীবনের উন্নতির দিক থেকে আপনার জীবনে না হওয়া কাজগুলো অনেকটা এগিয়ে নিয়ে যাবে। এবং বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে সপ্তমভাবে অবস্থান করে আপনার জীবনে সার্বিকভাবে একটা গঠনমূলক পরিবর্তন করার চেষ্টা করবে। বৃহস্পতিদেব কিন্তু সপ্তমভাবে থেকে আপনার জীবনে সর্বার্থক উন্নতি করানোর চেষ্টা করবে। বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনের মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাইবস, পজিটিভ এনার্জি, কিছু করার মতো একটা ক্ষমতা কিন্তু আপনার মধ্যে সর্বদা প্রদান করবে।
তাই এই বৃহস্পতির ক্ষমতাকে সঠিকভাবে কাজে লাগাতে চেষ্টা করুন এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব আপনার জীবনের অর্থ লাভের অনেক সুযোগ তৈরি করে দেবে। অনেক জায়গা থেকে আপনার জীবনের প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে। আপনার জীবনে না হওয়া কাজগুলো টেনে করার চেষ্টা করবে। আপনার মধ্যে কিন্তু একটা পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি আপনার মধ্যে কিন্তু প্রদান করার চেষ্টা করবে। সেই হলো মেন ব্যাপার, সেই ব্যাপারগুলোকে আমাদের বলতে হবে। পরবর্তীকালে আমি যে ব্যাপারটা বলছি সেটা হচ্ছে বৃহস্পতি যেহেতু এক্ষেত্রে সপ্তমভাবে অবস্থান করছে, সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু আপনার জীবনের সার্বিক যে কোনো সম্পর্কগুলোকে অনেকটা পজিটিভ করার চেষ্টা করবে। আপনার জীবনের সার্বিক নেগেটিভিটি, সার্বিক মনের মধ্যে যে কষ্টটা সেটা কিন্তু দূরীভূত করার চেষ্টা করবে। বৃহস্পতি কিন্তু তার সার্বিকভাবে প্রয়াস করছে, সার্বিকভাবে চেষ্টা করছে কিছু করার মতো। সুতরাং সেই ক্ষমতাকে আপনার কিন্তু বৃহস্পতির এই ক্ষমতাকে আপনাকে কাজে লাগাতে হবে, জীবনের উন্নতির পথকে প্রশস্ত করতে হবে, তাহলে কিন্তু আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনের সর্বাত্মকভাবে টোটাল এই 2025 সাল পর্যন্ত, 25-এর প্রায় 14ই মে পর্যন্ত অবস্থান করে আপনার জীবনের অনেক গঠনমূলক পরিবর্তন করানোর চেষ্টা করছে। প্রায় এক বছরের মতো অবস্থান, বুঝতেই পারছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই এই সময়টাকে আপনার একটু কাজে লাগান। এখানে শনি আপনার মনের মধ্যে বিষণ্ণ করে রাখলেও বৃহস্পতি আপনার মনকে কিন্তু অনেকটা অনেকটা ট্রান্সপারেন্ট করবে, মনের মধ্যে সার্বিক কষ্ট দুঃখগুলোকে সরিয়ে দেবে, আপনার জীবনে না হওয়া কাজগুলোকে হইয়ে দেওয়ার চেষ্টা করবে, আপনার মনের মধ্যে জ্ঞান, আপনার মনের মধ্যে আলো প্রদান করবে, জ্ঞানের আলোয় আপনাকে উদ্ভাসিত করে তুলবে, আপনার জীবনের সার্বিক সমস্যাকে আপনার নির্মূল করার চেষ্টা করবে। অন্যদিক থেকে মঙ্গলদেবও কিন্তু আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে এই মুহূর্তে মঙ্গলদেব কিন্তু আপনার জীবনের যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কাজে সাফল্য প্রদান করছে। আপনার জীবনের সার্বিক দিক থেকে যে কোনো রকম কম্পিটিশনের দিক থেকে আপনাকে টেনে বার করে আনার চেষ্টা করছে, আপনার জীবনে সর্বার্থকভাবে উন্নতি করার চেষ্টা করছে। অন্য দিক থেকে কিন্তু আপনার জীবনে রাহুকেতু পঞ্চম এবং একাদশভাবে রাহুকেতু অবস্থান করে আপনার জীবনে মনের মধ্যে একটা ফিকেল মেন্টালিটি, মানসিক একটা অস্থিরতা, আপনার মনের মধ্যে একটা ডিপ্রেশন মাঝে মাঝে কিন্তু তৈরি করে দিচ্ছে। আপনার মনকে অত্যন্ত ফিকেল করার চেষ্টা করছে। যারা পড়াশোনার সঙ্গে যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ছেলেমেয়েরা যুক্ত রয়েছেন অত্যন্ত দেখবেন ফিকেল হয়ে গেছে। বা আপনারাও যারা কিন্তু সাধারণ মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রেও তাদের সংসার লাইফেও তারা কিন্তু সন্তান সংক্রান্ত কিছুটা সমস্যা ফিল করছে, আপনাদের মধ্যে পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করছে, আপনার মনের মধ্যে একটা অস্থিরতা ফিল করছেন। তবে কেতু কিন্তু 11th হাউসে থেকে আপনার জীবনে ফাটকা কিছু লাভ, ফাটকা কিছু আয় দেওয়ার চেষ্টা করছে। পঞ্চম ভাবে রাহুর প্রভাব এবং ফোর্থ হাউসে শনির প্রভাব আপনাকে মনের মধ্যে একটা চাপ, মানসিক একটা অস্থিরতা তৈরি করছে। কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতি সপ্তম ভাবে থেকে আপনার নিজের পরিবার, আপনার নিজের কর্ম, আপনার জীবনে পাবলিক ডিলিংস, আপনার জীবনে অর্থ লাভ, আপনার জীবনে সার্বিক উন্নতি, আপনার জীবনে রিলেশনশিপে উন্নতি, আপনার মন মানসিকতার উন্নতি এবং আপনার পরাক্রমতার দিক থেকে কিন্তু হেল্প করছে। তাই বৃশ্চিকের ক্ষেত্রে বৃহস্পতির জন্য অনেকটা সমস্যা কিন্তু সরে যাচ্ছে, যদিও শনি বা রাহুর জন্য কিছুটা মানসিক কষ্ট, কিছুটা অস্থিরতা আপনাকে কিন্তু ফিল করতে হচ্ছে। তাই সাময়িক এই যে কষ্ট, এই যে অস্থিরতাকে যদি আপনি অস্থির বলে মনে করেন, যদি ভাবেন যে আপনার জীবনে কোনো কিছু হচ্ছে না, তাহলে কিন্তু ভুল করছেন। সাময়িকভাবে কোনো কিছু পাওয়ার জন্য আপনাকে কিছুটা স্ট্রাগল কিন্তু বৃশ্চিককে অবশ্যই করতে হয়। বৃশ্চিকের জীবনে কোনো কিছুই কখনো সহজে হয় না। তাই বৃশ্চিকের আগে দেখুন আপনার বাচ্চাটি চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি কি পজিশনে রয়েছে। আপনাদের প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করুন, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করুন, প্রতিদিন সূর্য প্রণাম করুন এবং প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিন। এগুলো করুন। এই চারটে জিনিস বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা যারা আমার কাছে অ্যানালাইজ করেছেন বা করেননি, প্রত্যেককে বলছি এগুলো করুন, আপনার জীবনের অনেক সমস্যা নির্মূল হয়ে যাবে। এবং এই সময়টাকে কাজে লাগান, মানসিকতাকে একটু ট্রান্সপারেন্ট রাখুন, একটু রিয়েলিস্টিক রাখুন, সমস্ত বদ্ধ থেকে সরে আসুন, আউট অফ the box একটু ভাবুন। যে কোনো বদ্ধতা থেকে আপনাকে কিন্তু মুক্ত হতে হবে। আপনার মনের মধ্যে অত্যন্ত কষ্ট দুঃখের মধ্যে চলতে চলতে আপনি যেন কোথাও স্টাক হয়ে যান, কোথাও যেন আটকে যান, কোথাও যেন বদ্ধ হয়ে যান। হাজার সুযোগ থাকলেও কিন্তু আপনি বুঝতে পারেন না যে কখন ভালো সময় এলো। আপনাদের ক্ষেত্রে কিন্তু বারে বারে বলছি, বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সপ্তমভাবে বৃহস্পতির মতো একটা গ্রহ পাশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। তাই এই সময়টাকে আপনারা অবশ্যই কাজে লাগাবেন এবং জীবনের সার্বিক উন্নতি করবেন। আপনার জীবনের সর্বার্থকভাবে বৃশ্চিক রাশি বা লগ্নের অনেক উন্নতি হবে। তাই আপনাদের কিন্তু কাজে লাগাতে হবে। কিছুটা মানসিকতার মধ্যে একটু অস্থিরতা মাঝে মাঝে ফিল করবেন, যেহেতু এক্ষেত্রে রাহু যেহেতু পঞ্চমে রয়েছে, আপনার কিছু কিছু ক্ষেত্রে একটু বুদ্ধিনাশ হবে, ভুলভাল পদক্ষেপ নিয়ে ফেলবেন, প্ল্যানিং এর জায়গাগুলো একটু ভেবেচিন্তে করবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা কিন্তু হবে না। বৃহস্পতিদেব কিন্তু রাহু কেতু বা শনির নেগেটিভ প্রভাবকে আপনার জীবন থেকে সর্বাত্মকভাবে সরিয়ে দিয়ে আপনার জীবনে সর্বাত্মক উন্নতি করানোর চেষ্টা করছে এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিদেব নিজে চন্দ্রদেবের নক্ষত্র দিয়ে পাশ করছে, তো সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য এখানে রোহিণী নক্ষত্র দিয়ে কিন্তু বৃহস্পতিদেব পাশ করছে, যার জন্য আপনার শরীর, মন, মানসিকতা, আপনার প্রফুল্লতা, আপনার সার্বিক দুঃখ কষ্ট কিন্তু অনেকটা সরিয়ে দেবে, আপনার জীবনের অনেক গঠনমূলক কিন্তু পরিবর্তন করে দেবে, আপনার ভাগ্যের উন্নতি করবে, কর্মের উন্নতি করবে, আপনার মন মানসিকতার অনেক উন্নতি করবে, অনেক প্রোগ্রেস কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আসছে। যদি বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা তার মধ্যেও কিছু কষ্ট দুঃখ পেয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইজ করবেন, সঠিকভাবে পর্যালোচনা করবেন, তাহলে বুঝতে পারবেন যে সেই জায়গাগুলোকে অনেকটা বাধা বিপত্তিকে কাটিয়ে দেওয়া যায়। কারণ বৃশ্চিকের ক্ষেত্রে বাচ্চার অনেক ক্ষেত্রে দুর্বল থাকে, অনেক ক্ষেত্রে মেন মেন শুভ গ্রহগুলোর প্রবলেম থাকে, তার সঠিকভাবে রেকটিফিকেশন করলে আপনার জীবনের অনেক সমস্যা দূরীভূত হতে পারে। তাই আপনারা অবশ্যই টোটকাগুলো করবেন, কিন্তু আপনাদের অবশ্যই সঠিকভাবে বার্থ চার্ট অ্যানালাইজ করে আপনার জীবনের অনেক সমস্যাকে নির্মূল করলে আপনার জীবন সম্পর্কে আপনার সার্বিক উন্নতি কিন্তু সম্ভব হবে। তো আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মনকে ছুঁতে পারলো এবং আমি যে যে ব্যাপারগুলোকে টাচ করলাম সেই ব্যাপারগুলো আপনাদের কতটা ভালো লাগলো এবং কোন জায়গাটাকে আমি ছেড়ে গেলাম, আপনাদের আরও সেই জায়গাটাকে আলোচনা করলে হয়তো ভালো হতো, সেই জায়গাটাকেও কিন্তু আমাকে অবশ্যই অবগত করবেন, কারণ আপনারা অবগত করলে আমিও কিন্তু পরবর্তীকালে ভিডিওতে সেই জায়গাগুলোকে ফোকাস করব এবং বোঝানোর চেষ্টা করব। অ্যাকচুয়ালি বৃশ্চিককে একটু শান্ত হয়ে, একটু ইমোশনাল ফ্রি হয়ে বাস্তবভাবে চলতে হবে, যে কোনো সমস্যার মুখোমুখি হতে হবে। সমস্যা থেকে পালিয়ে গেলে আপনার কিন্তু কখনো হবে না। আপনি যোদ্ধা, আপনার মঙ্গলের ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে সবকিছু যে কোনো অসম্ভবকে সম্ভব করার মতো ক্ষমতা রয়েছে। তাই আপনি কেন দুর্বল হয়ে যাবেন, কেন মানসিকভাবে অস্থির হয়ে যাবেন? তাই আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে, তাহলে ওভারঅলভাবে আপনার জীবনের সর্বার্থকভাবে কিন্তু উন্নতি হবে। এবং নিজস্ব মন মানসিকতাকে আরো স্ট্রং করতে হবে, পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে, তাহলে আপনার জীবনের সর্বার্থক কিন্তু উন্নতি হবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.